পাকিস্তান যখন নিজেদের অস্ত্রশস্ত্র পরীক্ষা করতে আরম্ভ করে, পুরনো সব বন্দুক বোমা বের করে, তখন শোনা যাচ্ছে সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়েছে যে একজন নাকি গুলি তাক করে গুলি চালিয়েছে, গুলি তার গায়ে এসে লেগেছে। এইরকম ভয়ঙ্কর অবস্থা থাকলে সেই দেশ যুদ্ধ করবে কি করে? আরে ভাই, যুদ্ধ করার জন্য অস্ত্র লাগে, মানুষ লাগে, স্কিল লাগে, কিচ্ছু নেই, আর পেটে খাবার নেই। ভারত বাণিজ্য পথ বন্ধ করে দিয়েছে, আর ভারত বাণিজ্য বন্ধ করাতে এবং ভারত সমস্ত পোর্ট বন্ধ করে দেওয়াতে গোটা পাকিস্তান একটা দ্বীপের মতো আটকা পড়েছে। একদিকে ভারতের আকাশপথ খোলা নেই, পাকিস্তানকে ঘুরে ঘুরে কয়েকশো মিলিয়ন ডলার প্রতিদিন ক্ষয়ক্ষতি হচ্ছে। ভারত বাণিজ্য বন্ধ করে দিয়েছে এবং ভারতের ওপর দিয়ে যে বাণিজ্য হতো সেটাও বন্ধ করে দিয়েছে। পাকিস্তানের কয়েক হাজার মিলিয়ন ডলার ক্ষতি হচ্ছে প্রতিদিন। আর ভারত কি করছে, ধীরে ধীরে গোটা আরব মহাসাগর, ইন্ডিয়ান ওশান এলাকায় এমনভাবে একটা ব্লকেড সৃষ্টি করছে, পাকিস্তান এবার ভাতে মরছে। শাহবাজ শরীফ কদিন আগে একটা সোশ্যাল মিডিয়ায় ভিডিও ভাইরাল হয়েছে, সে কানে একটা হেডফোন পরে উঠতে পারছে না। একদিকে পুতিন বসে আছে, একদিকে শাহবাজ শরীফ, কানে হেডফোন পড়ছে, যতবার কথা বলতে যাচ্ছে হেডফোন খুলে যাচ্ছে। এই বয়স্ক একজন লোক, তিনি কিভাবে এইভাবে ভারতের সঙ্গে মোকাবিলা করবেন? এটা বাংলাদেশ এবং পাকিস্তানের দুই বন্ধু দেশ না, নিজেদের মধ্যে আলোচনা করে বোঝা উচিত।